মালের মধ্যে খাইতে কি কি
সব খাইছি ভাই, সব কিছু খাইছি, বাংলা তোমার বাড়া ছাড়া সব বাড়ি খাইছি।
কি কি না নাম বলো দিনি, নাম বলো তো, সিরিয়াল বাই সিরিয়াল নামটা বলো।
এখন ওসব সব বাদ দিয়ে ফেলিস ভাই, কোনো কিছু খাইনি,
আর যেটাই বাদ দিছো ওইটারই নাম বলো সিরিয়ালে শুনি।
সব বাদ দিয়ে ফেলিস ভাই,
মানে কি কি বাদ দিছো,
মানে বাদ নাই এরকম কোনো কিছু।
কি কি সে নামগুলা সব বলো।
বলছি এরকম নেশা কোনো কিছু বাদ নাই খাতে,
নাম নাই।
অল সাবজেক্ট।
আ- আটা মাটা খাইতে? আটা আটা
আটা দেখলে ঘৃণা করে ভাই, মানুষের লুঙ্গি খুলে নিয়ে চলে গেলেও ক্ষমতা নাই, ওই লুঙ্গি যে আপনার পণ্য করে দেবে ও ক্ষমতা কারণ না।
আটা খাওনি তুমি?
একদিন তামুকের মধ্যে খাই মঞ্জুর ওই যে মঞ্জুর বাড়ির পেছনে একদিন তিন চারজন যাই বসে আছে, তার বসে বহুত দিন আটা খোয়া হয়নি, আটা খোয়াতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে তো আটার সম্বন্ধে খোয়া যায় না রে, যত বা আটা খাইয়েছে এরকম তিন চারজন খাই হাসা হাসি যাচ্ছে, তার ওর কোনো সেন্স না, অটোমেটিক হাসি যাচ্ছে, সেন্স ফেন্স কিচ্ছু না তামুকের ভিতর।
ওটা খালি হাসে, ওটা খালি কি হাসে?
মনে করো তিন চার বছর আগে একদিনে একদিন খুব পাগলের মতো হাসি দেয় মানে।
ওটা খালি কি খুব হাসে?
ওই কাল ধুত্র যেরকম, কাল ধুত্র যেরকম খালি মানুষ অটোমেটিক পাগল হয়ে যায়, এই খেচড়ির মধ্যে কিছু মানুষে ওই যে আগেরকার লোক, আগেরকার যেসব মনে করেন যে পঞ্চাশ ষাট সত্তর আশি বছরের যে লোকজন ছিল, ওইসব লোকজন কিন্তু বেশিরভাগ লোকই কাল ধুত্র খাই পাগল হয়ে যায়, ওদের মাথারও কিন্তু ঠিক, সমাজে অশান্তিও কিন্তু দূর হয়।
সেটা কি? কাল ধুতরি কি? তা সেটা কি আবার?
কাল ধুত্র ওই যে বাইরে থাকে কালার মতো এত বড় বড়, এই কাল ধুত্র খালি সাথে সাথে মানুষ পাগল
আহ, ওইটা খালি পাগল হয়ে যায়।
পাগল হয়ে যায়। হ্যাঁ, কালার মধ্যে দেয়, কালার খেচড়ির মধ্যে দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার তুমি তো জানো না যে ওইটা হচ্ছে কাল ধুত্র, তুমি খাই ভালো, খাওয়ার পরে কিন্তু
হুম, তখন পাগল হয়ে যায়। তা তোমাকে কেউ খাওয়াইছে?
অটোমেটিক পাগল হয়ে। আমি খাই ফেলিস কি ফেলিনি তা তো খেয়াল নাই, হয়তো খাতেও পারি,
যদি খায় থাকো তাহলে তোমার কথার ভাবে তো বোঝা যাচ্ছে তুমিও তাহলে পাগল হয়ে যাওয়ার কথা।
মানে আমি তো বলতে পারছি না যে আমি কবে কবে খাইছি কি করে খাইছি, ওটা তো বলতে পারছি না, কিন্তু জানছি যে মানুষ কাল ধুত্র খাই পাগল হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো তাহলে আহ, তুমিও তো পাগল হয়ে গেছো, তুমি যদি খেয়ে থাকো।
পাগল তো হয়নি, পাগল হলে কি আর এইসব কিছু কাজ কাম থাকতো?
কাজ কাম কি করো? কাজ কাম কি করো? কি কাজ কাম করো?
পাগলই যদি হতাম তো এরকম কোনো কিছু থাকতো কাছে?
হ্যাঁ, কাজ কাম কি কাজ কাম করো?
থাকতো না। কাজ কাম সব কাজ কামই জানা, সব কাজ জানা।
কি কাজ, কি কাজ?
বাপও নাই মাও বাড়ি নাই, একলাই ঘরে ঘুম পাড়ছি, কিটা কমনি যে কি করি বেড়াচ্ছে, ওটা চোখেও দেখতে পাচ্ছেনি, মানে শুনতেও পাচ্ছেনি, ধৈর্য ধরতে পারছেনি, অসহ্য হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঘরের মধ্যে দেখলে মোবাইল চার্জ যদিও বা চার্জে দিচ্ছি, এখানে মোবাইল চার্জে দিয়ে ওখানে যাচ্ছি, মোবাইলের চার্জারটা নাই, এ জায়গায় বেল থুই ওই জায়গায় যাচ্ছি, মাজার বেলটা আর এক জায়গায় চলে যাচ্ছে।
আচ্ছা।
শান করে আসি মাজার বেলটা আর খুঁজে পাচ্ছি না, ওই ঘরের মধ্যে নেই, এই ঘরের মধ্যেই যাচ্ছে। আমি হাজার শান করছি কলের পর, কলের পর শান করছে, আর ও হাজার কোন যাচ্ছে আসি ঘর মোবাইল চার্জার দিতে হয়েছে, মোবাইল চার্জার দিয়ে রাখিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
মা এসে বলছে তুমি ঘর তোর কোন ঘর, আমি বলছি ঘর খোলো না, আমি গোসল টোসল করে আসি তোমার ঘর খুলে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
তোমাকে বলছে কিছু না কইলে গোসল না করি ওইটা ওখান থেকে নাই আসছে, তখন মা বাড়িতে হওয়া।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আমি বলছি কি ব্যাপার, আমার মা কোনটা গেল, মা কার খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ। হারা কি?
হ্যাঁ ওখান থেকে গোসল করে আসছে রে, মা ওখান থেকে আর কি খুঁজে আর পাচ্ছে না, কোথায় গেল ঘিরে ঘর ভিতরে মোবাইল চার্জ দেখা যাচ্ছে, ঘরটা খুলে তুই এক একটা হেঁটে গেল, ওরকম হেঁটে যায়, দেখা হেঁটে গেলে আর কিছু খুঁজে পাবো না।
হ্যাঁ। কোন গেল? কোন গেল? হ্যাঁ। হ্যাঁ।
এই পাঁচ পাঁচ জন খুঁজে যায়, খুঁজে আর পাঁচ মিনিট গেল কোন যায়, যাই দেখছি বাথরুমে ওখান থেকে বার আসছে।
হ্যাঁ। তারপর?
আমি বলছি কি ব্যাপার, তোমার ঘর খুলে দিলাম আর তুমি গোসল করতে করতে হারা গেলি সব।
তারপর
ঘর খুলে দিলাম, এসে ভাতের হাঁড়িটা দিয়ে আবার গেল। আর কোন জায়গায় গেল পাড়ায় সারাটা সারাটা সামনে গল্প গাছ তিন চার বাকি একটা দেখো খালি আমার তোমাকে দেখাচ্ছে, দেখো তিন চার বাকি যাই গল্প গাছ, তিন চার জনে তাকে গল্প গাছ, ওই তো বাদ দিতে হয়, তোমাকে দেখা দিচ্ছি ওই ছবি তোমাকে দেখা দিচ্ছি।
কোন গেল? তার মানে তুমি মনে হ্যাঁ ও আচ্ছা, তিন ও মানে আমাকে দেখাবো তাই তো, দর্শকে দেখানি যাবে না। তারপর কি হলো? তিন চারজনের সাথে গল্প করছে, মানে মোবাইলে গল্প করছে।
কারণ রাত্রি সারা রাত ঘুম টম পাড়ি মোবাইলটা যদি চার্জে থুইছি, চার্জে থুই ভিডিও গান মান সবই আছে, গোসলটা করে এসে মোবাইলে থেকে আর ভিডিও গান মান কিচ্ছু নেই, একদম ফুটকা আমার কিচ্ছু নাই।
হ্যাঁ। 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 মানে কিভাবে ডিলেট হলো কিভাবে?
এটা ডিলিট করে দিস, মা তো মনে করো সবসময় বাড়ি থাকে না,
কোন থাকে?
অশান্তি হয় চল যায় আর একজনের বাড়ি যাই পয়সা।
এই প্লেট দিয়ে দাও।
ও
দেখা যাচ্ছে জিসানের পরিবার অশান্তি নাই, জিসানের পরিবার অশান্তি করে দিল।
হ্যাঁ। দর্শকদের কিছু বলেন, কিছু একটু বলবেন।
দর্শকের কি বলবো ভাই, নিজের নিজের জীবনে বড় দর্শক হয়ে যাচ্ছে, নিজের জীবনটা বড় দর্শক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, নিজের জীবনটা বড় দর্শক হয়ে যায়, দর্শকের কিছু বলবেন না?
দর্শকের কি বলবো ভাই, ফোনটা আড়াই মাস মনে করো কাজ করি পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনলাম, এই ফোনটা খুব বেশি যদি থাকে তো মনে করবা যে এক সপ্তাহ থাকতেও পারে, আবার নাও পারে।
হ্যাঁ। হ্যাঁ।
আবার যদি দেখে মনে করো আমি যদি যাচ্ছি কোনো অপরাধ টপরাধ কিছুই নাই, বললো সুমন্দির হাতে তো ভালো একটা ফোন আছে, আমার পকেটে তো টাকা নাই, বললো সুমন্দির ফাটের ফোনটা নিয়ে না, তাও তো সুমন্দির এক প্যাকেট সিগারেট হলে দিন রাত যাবে, পয়সা করে খাইয়ে নিল, আমার তো জীবনে শান্তি থাকে না ভাই।
নাও পারে। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
খাও কি মালের মধ্যে কি খাও?
ওই সব খাওয়া সব খাওয়া বন্ধ করে দিস, বাদ দিস.
হ্যাঁ।
কি খাইতে কি আগে বন্ধ করার আগে কি খাও কি?
তাবুক টাবুক একটু খাতাম এখন, ওই সবও খাই, তাবুক টাবুক গাঁজা টাজা খাতাম, ওই সব এখন সব খাওয়া বন্ধ করে।
এখন কি খেয়ে আছো?
এখন এই যে বিড়ি খাচ্ছি ভাই, সারাদিনে বিড়ি খাই আছি, মনে করো যে এক সপ্তাহ কোনো কিছুই খাইনি, খালি বিড়ি সিগারেট খাই, অন্য কিছুই না।